সেদিনই সকাল 8টা নাগাদ ঠাকুরের সঙ্গে মাস্টারের দ্বিতীয়বার দর্শন হলো। ঠাকুর তখন কামাতে যাচ্ছেন। একটু ঠান্ডা আছে, তাই ঠাকুরের গায়ে মোলেস্কিনের র্যাপার। ওদিকে নাপিত উপস্থিত। ঠাকুর মাস্টারকে দেখে বললেন, তুমি এসেছো? আচ্ছা, এখানে বসো। সেই বারান্দায় ঠাকুর কামাইতে বসলেন আর ওদিকে মাস্টারের সঙ্গে কথা বলতে লাগলেন। কথা বলবার সময় একটু তোতলা এরকম অবস্থায় ঠাকুর কথা বলছিলেন। ঠাকুর বললেন, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? মাস্টার বলল, আজ্ঞে কলকাতায়। ঠাকুর আবার প্রশ্ন করলেন, এখানে কোথায় এসেছো? মাস্টার বললেন, এখানে বরানগরে বড় দিদির বাড়ি এসেছি, ওই ঈশান কবিরাজের বাটি। ঠাকুর তো তাকে বিলক্ষণ চেনেন, বললেন, ও ঈশানের বাড়ি? ঠাকুর আবার বললেন, হ্যাঁ গা, কেশব কেমন আছে? বড় অসুখ হয়েছিল। প্রসঙ্গত বলি, কেশব হলেন নববিধান ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা আমাদের ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন, যিনি ইন্ডিয়ান মিরর পত্রিকার মাধ্যমে শিক্ষিত সমাজের কাছে প্রথম ঠাকুরকে তুলে ধরেছিলেন। মাস্টার ঠাকুরের প্রশ্ন শুনে বলল, হ্যাঁ আমিও শুনেছিলাম বটে, এখন বোধ হয় ভালো আছেন। ঠাকুর আবারও বলছেন, আমি আবার কেশবের জন্য মার কাছে ডাব চিনি মেনেছিলাম। শেষ রাতে ঘুম ভেঙে যেত আর মার কাছে কাঁদতুম, বলতুম, মা কেশবের অসুখ ভালো করে দাও, কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সঙ্গে কথা কব? তাই ডাব চিনি মেনেছিলুম। হ্যাঁ গা, কুক সাহেব নাকি একজন এসেছে, সে নাকি লেকচার দিচ্ছে। আমাকে কেশব জাহাজে তুলে নিয়ে গেছিল, কুক সাহেবও ছিল। মাস্টার বললেন, আগে ওই রকমই শুনেছিলাম, কিন্তু আমি তার লেকচার শুনিনি, আমি তার বিষয়ে বিশেষ একটা জানি না। ঠাকুর আবার বলছেন, প্রতাপের ভাই এসেছিল, এখানে কয়দিন ছিল, কাজকর্ম নেই বলে আমি এখানে থাকব। শুনলাম মাক ছেলে সব শ্বশুর বাড়িতে রেখেছে, অনেক ছেলে পিলে। আমি বকলুম, দেখো দেখি ছেলে পিলে হয়েছে, তাদের কি আবার ও পাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে? লজ্জা করে না যে মাক ছেলেদের আর একজনকে খাওয়াচ্ছে আর তাদের শ্বশুর বাড়ি ফেলে রেখেছে?
আমরা অনেক বকলুম আর কাজকর্ম খুঁজে নিতে বললুম, তারপরে সে এখান থেকে যেতে চায়। এবার মাস্টারের দিকে তাকিয়ে মাস্টারকে প্রশ্ন করছেন, তোমার কি বিবাহ হয়েছে? এখান থেকে শুরু হলো ঠাকুরের মাস্টারকে তিরস্কার করা আর মাস্টারের অহংকার চূর্ণ করার পালা। তো মাস্টার ঠাকুরের প্রশ্নের উত্তরে বললেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর মোটামুটি শিউরিয়ে উঠে বললেন, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে। মাস্টার ঘোরতর অপরাধীর ন্যায় অবাক হয়ে গেল, অবনত মস্তকে চুপ করে বসে রইল। মনে মনে ভাবতে লাগলো, বিয়ে করা কি এত দোষ? ঠাকুর আবার জিজ্ঞাসা করল, তোমার কি ছেলে হয়েছে? মাস্টারের তো এবার বুক ঠিপ ঠিপ করছে, ভয় ভয় বললেন, আজ্ঞে ছেলে হয়েছে। ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলিতেছেন, যা ছেলে হয়ে গেছে। মাস্টার এবার তিরস্কৃত হয়ে চুপি করে গেলেন। এদিকে মাস্টারের অহংকার চূর্ণ হতে লাগলো। কিছুক্ষণ পর ঠাকুর আবার কৃপাদৃষ্টি করে সস্নেহে বললেন, দেখো তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন? বিদ্যাশক্তি নাকি অবিদ্যাশক্তি? মাস্টার বলল, আজ্ঞে ভালো, কিন্তু অজ্ঞান। ঠাকুর বিরক্ত হয়ে বললেন, আর তুমি জ্ঞানী? মাস্টার আসলে জ্ঞান কাকে বলে আর অজ্ঞান কাকে বলে জানতেনই না। তিনি এ পর্যন্ত যা জানতেন তা হলো লেখাপড়া শিখলে, বই পড়লে জ্ঞান হয়। কিন্তু পরে তার এই ভ্রম দূর হয়ে গেছিল। পরে বুঝেছিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান আর ঈশ্বরকে না জানার নাম হলো অজ্ঞান। ঠাকুর বললেন, তুমি কি জ্ঞানী? মাস্টারের অহংকারে আবার আঘাত লাগলো। ঠাকুর আবার জিজ্ঞেস করছেন, আচ্ছা তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হয়ে নিজের মনেই নিজে বলছেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এই বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার এই বিশ্বাস কি হতে পারে?
বিরুদ্ধ দুটো অবস্থা কি সত্য হতে পারে? মানে সাদা জিনিস দুধ, সেটা কি আবার কালো হতে পারে? যাই হোক, মাস্টার উত্তর দিল, আগে নিরাকার, আমার এইটাই ভালো লাগে। ঠাকুর বলছেন, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো। নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা। এটা জেনো যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য। তোমার যেটি বিশ্বাস সেইটি ধরে থাকবে। মাস্টার দুই সত্য একথা বারবার শুনে বড় অবাক হলেন। এটা তো তার ওই পুঁথিগত বিদ্যার মধ্যে কোথাও নেই। তাই এই নিয়ে তৃতীয়বার মাস্টারের অহংকার চূর্ণ হলো। কিন্তু মাস্টারের অহংকার এখনো সম্পূর্ণ চূর্ণ হয়নি। তাই তিনি আবার ঠাকুরের সঙ্গে তর্কে এগিয়ে গেলেন। বললেন, আগে তিনি সাকার এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। ঠাকুর বললেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝতে পারলেন না। বললেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সামনে ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করো, কিন্তু মাটিকে পূজা করা উচিত নয়। ঠাকুর এবার রীতিমতো বিরক্ত হয়ে বললেন, তোমাদের কলকাতার লোকেদের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার নেই ঠিক, তুমি বোঝাবার কে? যার জগৎ তিনি বুঝবেন। যিনি এই জগৎ সৃষ্টি করেছেন, চন্দ্র, সূর্য, ঋতু, মানুষ, জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনি বুঝবেন। তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন না? যদি বুঝবার দরকার হয় তিনি বুঝবেন। তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পুজো করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না? তাকেই তো ডাকা হচ্ছে। তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। ওর জন্য তোমার মাথা ব্যথা কেন?
তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার মাস্টারের অহংকার বোধহয় একদম চূর্ণ হয়ে গেল। মাস্টার নিজের মনে মনেই ভাবতে লাগলো, তিনি যা বলছেন তা তো ঠিকই বলছেন, আমার বুঝতে যাওয়ার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার ভক্তি হয়েছে? আপনি শুনতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। জানি না শুনি না পরকে বোঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা এবং হীন বুদ্ধির কথা। এটা কি অঙ্ক না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো? এ তো ঈশ্বর তত্ত্ব। তিনি যা বলছেন মনে মনে কিন্তু বেশ লাগছে। যাই হোক, ঠাকুরের সঙ্গে এই তার বোধহয় প্রথম এবং শেষ তর্ক হয়েছিল। ঠাকুর আবার বলছেন, তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে, যদি মাটিরই হয় সে পূজাতে আয়োজন আছে, প্রয়োজন আছে সেই পূজাতে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছে, যার জগৎ তিনি সব করেছেন। অধিকারীর ভেদ আছে, যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করেন। এই বলে ঠাকুর একটা গল্প বললেন। এক মার পাঁচ ছেলে, বাড়িতে মাছ এসেছে। মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারোর জন্য মাছের পোলোয়া, কারোর জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এই সব করেছেন, যেটা যার ভালো লাগে, যেটা যার পেটে।